চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। হ্যাঁ, এটা আমি আমি মৌমিতা, Hanglaami poribar Moumita. আজ ছিল শনিবার, সকালবেলা চা বসিয়ে দিয়েছি, চা খেয়ে ঘরের কাজ শুরু করব। আজকের দিনটা একটু স্পেশাল, কাল হচ্ছে মহালয়া। আজকে আমাদের বাড়িতে সকলেই আসবে। লাস্ট দু বছর ধরে আমাদের ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ যে মহালয়ার দিনটা আমি আর আমার জ্যাঠতো দাদা মানে ঝর্ণা বৌদিরা আমরা একসাথে কাটাই, ঠাকুর দেখি। তো এই বছরও তারা আসবে, তবে এবছর নতুন এডিশন আমার পিসতুতো দাদা বৌদিরাও আসবে। গলাটার এই অবস্থা না ঠান্ডা লাগার জন্য হয়নি, ঠান্ডা লাগা, শরীর খারাপ এগুলো তো রয়েইছে। এতগুলো লোক একসাথে হয়েছি, এমনিতেই তো তোমরা শোনো যে আমার কীরকম খ্যারখ্যারে গলা, তারপরে এতগুলো লোক একসাথে পেয়েছি, তার মানে আমার ভলিউমটা কতটা হাই হয়েছে তোমরা বুঝতেই পারছো। তো সেই সমস্ত কিছু করেই আজকে আমার গলার এইরকম অবস্থা। যেহেতু লোকজন আসবে, রান্নাবান্না তো একটু অন্যরকম হবেই, তবে কালকের দিনটাও যেহেতু আছে তাই আজকে নর্মাল রান্না করব। আর আজকের ভিডিওটাতে আমাদের সারাদিন তোমরা শুধু খেতেই দেখবে, কারণ আমাদের পরিবারের আমরা সকলে প্রচণ্ড খেতে ভালোবাসি, হ্যাঁ খাওয়াতেও ভালোবাসি। তো সবার প্রথমে মুসুরির ডাল করছিলাম, আজকের মেনু সেট করলাম মুসুরির ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর রুই মাছের ঝোল, সঙ্গে করবো একটুখানি কাপ পটল রয়েছে ফ্রিজে, পাকা পটল, ওটার বাটা, আর দেখলাম রুই মাছের একটু তেল রয়েছে, ওই রুই মাছের তেলটার একটুখানি ঝাল করে দেবে মা, আমি খাবো না, চিন্তা নেই, যা বলেছি যা আগের দিন যে গন্ধ পেয়েছি আর খাবো না। এদিকে আমার পিসি চলে এসছে, তোমরা দেখো আমার পিসি শুধু কিভাবে উঠছে।
পারতে পিসি।
গাড়িতে যখন
ওরে বাবা রে মা, এই জায়গাটা সাবধান। হ্যাঁ এই জায়গাটা, এই জায়গাটা একটু সাবধান। তোমার কি ভয় লাগছে ও মা। রে বাবা রে বাবা, বাবা গো। সাবাস পিসি, সাবাস, হবে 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 পিসি হবে। মা শাড়িটা, শাড়িটা, সাবাস পিসি। এই তো এই তো এই তো, পিসি পারবে না এমন কোনো কাজ নেই। আরে আফটার অল আমার পিসি বলে কথা, ডেয়ারিং পিসি আমাদের।
করে দিয়েছে, এখানে জল আছে।
পিসি এখানে একটু জল আছে, সাবধানে আসো। তোমাকে তারপরে এত কষ্ট করে এসে এত খাওয়ান খাওয়াবো না, দেখবে পোদ উল্টে দুদিন খাওয়াবো তোমায়। এখানেই বসে থাকবে পুজোর কদিন, গোগলের মতো বসে থাকবে হাত পা ছড়িয়ে। আসতে পিসি, পিসি আমাগো পিসি, ডেয়ারিং পিসি, হেভি উঠেছে এই সিঁড়ি দিয়ে, সাবাস পিসি।
আর ওই আর এক বুড়ি, বুড়িরা, আমাদের বুড়িদের সঙ্গে। আমার ঝর্ণা বৌদি নেই আজকে।
সবাই চলে এলো, আমি যে একটু বসে গল্প করব তার জন্যেই, কারণ আমাকে রান্না বান্নাটাও করতে হবে। সবার সাথে একটু হাই হ্যালোটা মিটিয়ে চলে এলাম রান্না করতে। দিন তো পড়েই রয়েছে, এরপরে আমরা রান্না করতে করতে আড্ডা মারবো। তো আমি এখানে মাছের মাথা বসি ভাজছিলাম, আর সিমুইয়ের পায়েস ছিল রেখে দিয়েছিলাম ঝর্ণা বৌদির জন্যই, কিন্তু সবাইকে অল্প অল্প করে দিয়ে দিলাম, সবারই হয়ে গেল। আমরা খুব একটা পায়েস টায়েস খাই না, মিষ্টি টাইপের জিনিস। আর আগের দিনেরও সব খাবার দাবার একটু আধটু ছিল, মা সেগুলো সব বার করে রেখেছে। আর এখানে আমি এখন রুই মাছের ঝোল করব, আদা জিরে টমেটো আর পেঁয়াজ বাটা দিয়ে, সেটাই মশলাটা কষাচ্ছিলাম। আর এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে। আজকে আমরা প্রত্যেকবার যখন আমার বাড়িতে সবাই একসাথে হই, আমাদের মায়ের বাড়িতে একটা বড় কড়াই আছে, সেটা নিয়ে আসি। তবে এবার না আনতে ভুলে গেছি, তো সেই কারণে ওই ছোটো কড়ার মধ্যেই রান্না করছিলাম। আর এখানে মনে হয় তোমার বাঁধাকপি বসাচ্ছিলাম, আর কুচো চিংড়ি ছিল একটুখানি, কুচো চিংড়ি কি বলি, চুনো মাছ, চুনো মাছের বড়া বানাচ্ছিলাম। সবাই আমার বড়াটা খেতে খুব ভালোবাসে, খুব ক্রাঞ্চি হয়, তো সেই কারণে চুনো মাছের বড়া বানাচ্ছিলাম। আর অল্প একটু পটল ছিল যেটা পেকে গেছিলো, ওই পটলটাকে সুন্দর করে বাটবো। আমার বেশ ভালো লাগে জানো তো, নানান রকম লোক এলে রান্না বান্না করে খাওয়াবো। সবাই আমাদের ভিডিওতে দেখে আমরা এটা সেটা রান্না করি, বলে এটা ওই রকম হয়েছিল, ওটা ওই রকম হয়েছিল। তাই কেউ যদি আসে আমাদের এখানে, আমাদের বাড়িতে, আমার খুব ভালো লাগে। তবে বৌদি বলছিল যে কাকির হাতের নিরামিষ রান্না খেতে আজকাল খুব ভালো লাগে, পিসিরা তো খুব কম আসে, তাই আর নিরামিষটা করলাম না। এই যে বড়া ভাজাটা বসিয়ে দিয়েছি, বড়াটাও কিন্তু আজকেও বড়াটা ভীষণ ভালো খেতে হয়েছিল।
না না, আমার আমি বারবার আমি তো বলছি যে পিসি তুমি বাথরুম টাথরুম গেলে বলে যাও, আমার খুব ভয়।
বলে দেন একেবারে।
দূর না, ভালো লাগছে না।
পরে পরে ভয়েস দিয়ে দেবো।
পিসি ভালো খাচ্ছ? ভালো হয়েছে?
এই এটা সরা না, আপনি ওটা
বড়াটা কেমন হয়েছে বলো? ভালো হয়েছে? খাও।
যাচ্ছি, বড়াটা নামাই।
বৌদি আমাকে বেড়ে খাওয়াবে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। পটল ভাজা খাবি? না, পটল ভাজা, মাছের তেল,
কি বাটা?
খাবে, অল্প অল্প করে টেস্ট কর সব।
মাছের তেল
হুম, এই যে মাছের তেল হয়েছে, আমি আর খাবো না মাছের তেল, বাবারে বাবা।
তোদেরকে দেবো, পিউকে দেবো মাছের তেল?
পিসি খাচ্ছে ফুলকা,
সোনা তোমাকে কি দেবো?
ওকে ডাল আর মাছ দিয়ে দাও আমার মেয়েকে,
বড়া খা, পিউ খাবি তো?
ও খায় না ওসব।
দিদি ভাত নিবা না?
তোমার দিদি ভাত খাওয়া হয়ে গেছে।
মাঝখানে দিস আমি বুঝতে পারি না।
তুই তো মাখবি ওইটা দিয়ে।
ব্যাস। না, আমাকে গ্রেম ঝোল দে মা। একটু দেখি।
আমি যাই না অনেকদিন আগে।
কি মিষ্টি দই?
মিষ্টি দই তুই খাস না?
খাই না।
তুই কি টক দই খাস?
হ্যাঁ,
মা একটু খেয়ে দেখো তো ভালো আছে কিনা। আমি খাবো না, আমার ভাই এখন খেলে
দারুণ লাগে।
পাতে দে।
খেলে আমার এখন চোখ।
বেশি দিবি না, একটুখানি, অতটা না।
একটু কুলের আচার আছে নিয়ে আয়, আচারটা খাই একটুখানি বসে। না দেখো একটা আচারের শিশি আছে নিয়ে আয়, খাও না। বাচ্চার কি অবস্থা করেছে মাথা খেয়ে খেয়ে।
আচারের চিঠি আমি
ভালো আছে? ঠিক আছে নাকি গন্ধ বন্ধ হয়ে গেছে? দেখি
চামচ নিয়ে
তো ইসে করি।
যেগুলো খাস না, চামচ নিয়ে।
খোল না, ফুটো কর,
চামচটা কই?
একটা কাঁটা চামচ নিয়ে যা। কুলের আচার।
এই চামচটা নিয়ে যান, আমি তো কার কথা ভাবছি।
কার কথা ভাবছিলাম, পুরনো পুরনো জামাইবাবুর কথা মনে পড়ছিল। বাবা মশা মারতে কামান।
পুরোনো জামাইবাবু গিয়ে
নে খোল,
আমরা তো এলাম বিরাটির ওই রাস্তা নিচে,
নে
সেই একই রাস্তা।
নে খা।
তুই খা আগে, আমি খাচ্ছি।
সেই
আর
আমি কি এটা দিয়ে খাবো?
নীলাদ্রি, সেই নীলাদ্রি বলতো না কোন দিক যাবো, কোন দিক যাবো বলো, তোমরা যেদিক বলো আমি সেদিক যাবো।
হ্যাঁ ওটা দিয়েই খা। ও কি দেখতে শেষ।
বাবা,
আমি এই জন্য খুলিনি, আমি জানি আমি নিয়ে বসলেই শেষ।
ওকে দাও, ও দই খাবে বলে বসে আছে। তুই খা, দই খাবি তো?
হুম,
কেমন খেতে?
তোর এখন ভাত খাওয়া হয়নি, গরুর হয়ে গেল।
একটু মিষ্টি কিন্তু ভালো।
মানে দোকানের একটু লেবু, মানে এই লেবু বলছি, একটু ইয়ে দিলে ভাল লাগতো, হেভি লাগবে।
লেবু চিপড়ে খা, লেবু চিপড়ে খা, আরো টেস্ট লাগবে।
এটার মধ্যে একটু গন্ধ গন্ধ গন্ধরাজ লেবু দিলে।
হ্যাঁ,
গন্ধরাজ লে গন্ধরাজ লেবু বা পাতি লেবু চিপড়ে খা, হেভি টেস্ট লাগে।
উম
হুম, কি বলবো,
আমাকে দে, আমি দই খাবো না, ভালো দই মিষ্টি দই।
আর খাবি না?
খাবো এটা খেয়ে নি আগে।
এতক্ষণ ধরে বিচি বিচি চুষে যাচ্ছে,
চুপ কর তো।
মানে আটি চুষে যাচ্ছিস।
এটা বিচ, not বিচি।
আচ্ছা সরি।
ঠিক, হ্যাঁ এরকমই বলবি। বেশি ও আর বুকাই বেশি বেড়ে গেছে দুজন, দুই ভাই বোনে সমান হয়ে গেছে।
তোমার বর কি কম নাকি?
আমার বর বলে না, আমার বর এসব ব্যবসা করে না।
না বলে না, না। এই জন্মাষ্টমী, জন্মাষ্টমীর আগের দিন জল তুলতে গিয়ে কি বলছিল বদ্দা না ওই কথাই কিছু করছিল লোকটা।
ওই কথা আমি বলেছিলাম, আমি
বলে না। আজকে সারাদিনে তোমাদের সামনে আসার সময় পাইনি, আর আমার মুখ চোখের এই অবস্থা, কারণ আমি রান্না করতে করতেই আমার দিন চলে যাচ্ছে। শরীর আমার এখনো ঠিক হয়নি। আজকে সকাল থেকে অন্য ওষুধ খাওয়া শুরু করেছি। ওই সকালের ওষুধটা খাওয়ার পর মাথার যন্ত্রণা একটু কমেছে, বাট এখনো আমি সুস্থ নই। এই জন্য মুখটা দেখো কত কত ফোলা ফোলা লাগছে। যাই হোক, দিনটা তো যেমন তেমন করে কাটলো। এখন আমার সব দাদারা আসবে, আমার ঝর্ণা বৌদি তো দিনের বেলা আসেনি, আর আমার দিন রান্না করতে করতেই যাচ্ছে। দিনের বেলার প্রিপারেশন কমপ্লিট হয়েছে, ওদিকে দেখেছো চানা বসিয়েছি সিদ্ধ, এখন সন্ধ্যের চা আর চপ টিফিন হবে। রাত্রিরের ডিনারে আছে হচ্ছে গিয়ে লাচ্ছা পরোটা, ওরা সকলে খেতে চাইছে, বাট আমি বুঝতে পারছি না, কারণ মা গেছে আমার দিদার বাড়িতে বারের পুজো আজকে, ওখানে একটু জোগাড়যন্ত্রী করতে, আমাকে একা করতে হবে। লাচ্ছা পরোটা প্রচুর সময় লাগে, তাই আমি দেখি কনভিন্স করার চেষ্টা করবো নান দিয়ে। তো রাত্রিরের ডিনার ওই আবার নীলাদ্রি বলে রেখেছে একটুখানি ছোট ছোট করে চিকেন পকোড়া বানাতে, গন্ধরাজ পকোড়া থার্টি ফার্স্ট নাইটে যেরকম বানিয়েছিলাম সবাই ওরকম খেতে চেয়েছে, তো ওই চিকেন ফিকেন সব বানিয়ে রেখেছি। মানে আজকে সারাটা দিন শুধু তোমাদের আমাদের গেলো না আর রান্নাই দেখতে পাবে। তো আমাদের পরিবারটাই এরকম, সারাদিন আমরা শুধু খাই। চলো দেখতে থাকো সারাদিন সারা সন্ধ্যের ভিডিও। আজকে চায়ের পরিমাণটা একটু বেশি, আর আমি সসপ্যানটা ছোট নিয়ে নিয়েছি। হয়ে গেছে চা মোটামুটি আমার, একটু ফুটুক। আজকে লোক বেশি তো, তাই দুধটা একটুখানি কম দিয়েছি, বুঝলে তো, মানে খাঁটি দুধের চা হচ্ছে না, বুঝিছ? এমন আস্তে আস্তে করে বলছি, পরে যেন আমার বৌদিরা ভিডিও দেখবে না, ওরা বুঝে যাবে। এই যে সন্ধেবেলার চা চানাচুর রেডি। এ নাও বৌদি ধরো, তাহলে সরে যাও, আমি দিয়ে দিই।
দাঁড়া দাঁড়া, আমি ওকে চা দিয়া দিয়া দিয়া।
এ নাও পিস, যেটি তোলো, এইটা পিসি তোলো, একটা তোলো।
নিলাবি রেখে দিতে হবে, কমে নিচে কমে দে।
নীলাদ্রিটা নিচে বসো না, নিচে বসো না।
হ্যাঁ নিচে নিচে নে, হ্যাঁ কমে দে।
এরকম জুম করে থাকলে
এ না বসো পিসি, নিচে বসে খাও।
আচ্ছা, চা খাওয়ার পরে সন্ধেবেলা স্ন্যাক্সে ছিল হচ্ছে গিয়ে তোমার ভেজিটেবিল চপ আর সয়াবিনের চপ, আর সঙ্গে ছিল হচ্ছে গিয়ে স্যান্ডউইচ। এটা আমাদের বাড়ির ঠিক অপোজিটে একটা চপের দোকান আছে, যেখানে চপটা খুব ভালো এবং এই চপটা খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। আর দাদারা এলেই আমি এই চপটা আনতে যাই, নইলে আমরা খুব একটা চপ টপ খাই না সন্ধেবেলা। তো ভীষণ ভালো ছিল, অনেক দিন পরে চপ টপগুলো আনা হলো।
এই যে জামা কাপড় দিচ্ছে, ওই যে ধাপ্পা, এই যে নীলাদ্রি।
ধন্যবাদ।
আমারকে কিছু দাও, কি অসভ্য।
তুই ভাইফোঁটা আর রাখিতে তুই দুইবার।
ওই যে যা, এই যে দিল, হলো কটা হলো, কটা হলো মামার বাড়ির জামা কটা হলো?
দু হাতে দুটো নিয়ে আছে, দেখা যেটা।
হ্যাঁ পাগল, এখানে রাখ, দেখতে দে। বা হ্যাঁ নীলাদ্রিটাও সুন্দর হয়েছে, ভায়োলেট কালার, বিটিএস লাভ।
ব্যাগটা দে এখানে সামনে।
এই এইটার এইটার ইয়ে কই, প্যান্ট প্যান্ট।
এই তো প্যান্ট, ওটা
ও মা সুন্দর হয়েছে, প্যান্টটা উল্টে দিয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে, ডিজনিল্যান্ডের মতো লাগছে কালারটা,
ওটা ব্যাগ, ওটা উল্টা দিয়েছিস প্যান্টটাকে। এটা ব্যাগ শোনা, এবার ওটা খোল।
সুন্দর হয়েছে। ও মা বাহ, এটাও সুন্দর হয়েছে,
এটা এই টপটা এরকম একটা প্যাটার্নের বর্ডার আছে, কিন্তু এই টপটা ছাড়া ভালো লাগছে না।
রায়ন, যে রায়নকে সবসময় রানী
কালারটা খুব মিষ্টি। এটা কি কালার?
স্কাই কালার
হিসেবে ঘুরতে দেখেছি, সে রায়ন নিজে এত বড় ডিসিশন নিয়ে নেবে?
খোল খোল।
এ আজ কোন রায়নকে দেখছি বাবা তোমার কাছে?
ওই তো খুলতি আছে সব, দেখ না।
বললো তো আমি খুলবো একটু।
তুই এটা কি করলি? তুই মাথা খারাপ হয়ে গেছে রায়ন।
আরে বাবা জামার মধ্যে আমি, বাহ কই এরম টপ? হ্যাঁ এরম টপ একটা আছে, হোয়াইট কালারের, হোয়াইট কালারের, বিশাল থেকে নিয়েছিলাম, সুন্দর হয়েছে।
ওয়ান্ডারফুল। ওরা তো বাবারই তো পুজোর
দেখিয়ে দাও, এই যে শাড়িটা দেখো,
না, পায়েলের পায়ের সাইজ আর কাকির পায়ের সাইজ।
এই এইটা ঝর্ণা বৌদি দিয়েছে।
পায়েল মাথায় ক্লিপ করেছে, মাথায় বলে কি আমি আর কাকিমা এক জুতা সাইজ আমাদের, পায়েলের মাপে করে জুতো আছে।
ভালো হয়েছে।
বাবা
শাড়ির সাথে পুরো ম্যাচিং হয়ে যাবে এটা
শাড়িটা দেখাও,
দেখি ওটা ছোট বড় করা যাবে।
একটু এগিয়ে গিয়ে ডান দিকে পড়বে, এই দিকে।
এটা তুমি ছুটিয়ে
এটা বড়, এটা বদ্দা দিয়েছে, সুন্দর হয়েছে শাড়িটা। আচ্ছা এটা মেরুন কালার, হ্যাঁ এটা দেখতে লাল লাল লাগছে কিন্তু এটা মেরুন কালার বলে দি।
ব্লাউজ পিস আছে। না লাল না,
মেরুন না, এটা দুধে আলতা কালার, টমেটো কালার, টমেটো কালারের উপরে মেরুন কালারের কাজ।
হ্যাঁ টমেটো কালারের হালকা উপরটা বড়
হুম
জুতোটাও কিন্তু মেরুন কালার, not লাল কালার।
আমার শাশুড়ি, আমার শাশুড়ির জন্য যে শাড়িটা নিয়েছি এরকমই নিয়ে, ওই জন্য এই কালারটা মামি আর মা তাহলে একরকম করতে
হ্যাঁ
আর
হ্যাঁ।
পারবে একসাথে।
জুতোটাও কিন্তু
আচ্ছা, চলে এলাম এখানে রাতের ডিনার বানাতে। সবার প্রথমে কথা হয়েছিল আজকে রাতে লাচ্ছা পরোটা আর কিমা চানা হবে, কিন্তু আমার দিদার বাড়িতে আজকে আবার যেহেতু বললাম তোমাদের যে বাড়ির পুজো ছিল, মা ওখানে যেহেতু গেছিলো, তো ময়দাটার ময়ান দেওয়া অনেকটা ময়দা তো, তো সেই কারণে ওটা করতে অনেকটা সময় লেগে যাবে। তাই ঠিক হলো নর্মাল একটু ময়ান দিয়ে নান বা লুচি হবে, সঙ্গে কিমা চানা। তো কিমা চানা বসিয়ে দিয়েছিলাম। আর এখানে সেই গন্ধরাজ পকোড়া বানিয়েছিলাম, সেটাই একটুখানি ছিল। নীলাদ্রি বললো একটুখানি ওটাও বানিয়ে দাও, সবাই সন্ধেবেলা বসে খেয়ে নিতে পারবো। সন্ধেবেলা না, এখন প্রায় নটা সাড়ে নটা বাজে। তোমাদেরকে দেখাচ্ছি। আমি এদিকে রান্না করছিলাম, না আমার সঙ্গ দেওয়ার জন্য অনেকে ছিল, আমি রান্না করছিলাম, আমার বৌদিরা সব কেটে বেটে দিচ্ছিল। ওই কারণেই কাজগুলো করতে অতটা গায়ে লাগে না, নইলে একা এতজনের রান্না করা সমস্ত কিছু করাটা একটু চাপই হয়ে যায়। আর এই যে এখানে দেখো চানা কিমাটা তৈরি করছিল চানা।
এই যে আমি যেই ক্যামেরা অন করেছি বৌদি আগে সব ঠিক করছে। দেখো বসে আসো, ওরা সবাই বসেছে আর আমি রান্না করছি।
আসর বসেছে, আসর।
দেখো এই
এই বেইমান, বেইমান, আমি কেটে দিয়েছি, কেটে দিয়েছি সব।
হ্যাঁ বৌদি কেটে দিয়েছে আর আমি রান্না করছি, আর ওদিকে গান চলছে।
কি ভাবছো, অনুষ্ঠান বাড়ির ময়দা মাখা হচ্ছে? না, আমাদের রাত্রিরের ডিনারের ময়দা মাখা হচ্ছে। বড় গামলা টামলাগুলো এবার আর কিছু আনা হয়নি, সব মায়ের বাড়িতে। এখানে দেড় কিলো মতো ময়দা রয়েছে, ময়দা মাখছে মা ময়ান টয়ান দিয়ে। এগুলোতে আবার আমার মা বিখ্যাত। আর কালকে যেহেতু মহালয়া, তোমরা দেখেছো যে আমি একটুখানি ছুতো খুঁজি, একটু কিছু খুচখাচ কাজ করার জন্য ক্ষমতা অনুযায়ী। তো এখানে মুড়ি, দুধ, তারপরে চাল ডাল এগুলো সব দেওয়া হবে। চাল ডাল এগুলো সব দেবো হচ্ছে গিয়ে আমি, আমার বদ্দারা দেবে হচ্ছে মুড়ি, আর আমার ঝর্ণা বৌদি দেবে হচ্ছে দুধের প্যাকেট। তো এইরকমভাবেই, আর মা দিয়েছে বিস্কুট দেবে। তো এইগুলো সমস্ত কিছু করে রাত্রিবেলায় সমস্ত প্যাকিং ট্যাকিং করে রাখলাম। আর এখানে আমি আর বড় বৌদি মিলে লেচি করে রাখছিলাম, মা আবার ভাজবে আর বড় বৌদি বেলে দেবে।
এই ভিডিওতে সাউন্ড দিতে আমার কত অসুবিধা হবে বলতো।
আজকে আর নীলাদ্রি আর ঝর্ণা বৌদি করবো না, মিলেমিশে সবাই আমরা কাজ করছি। আর এদিকে দেখো দুষ্টু মিষ্টি সব বাচ্চারা মিলে সুন্দর ঘর দুয়ার পরিষ্কার করে রেখেছে, কি সুন্দর করেছে না সবাই মিলে। আর এদিকে আমি বানাচ্ছিলাম হচ্ছে গিয়ে চিকেন পাকোড়া। সবাই বসে গল্প করছে, গল্প করতে করতে একটু চিকেন পকোড়া খেয়েছি। তারপরেও দেখাচ্ছি তোমাদেরকে যে আমরা কি কি খেয়েছি। আর আজকেও আবার বহুদিন বাদে আমার মা রাত্রিবেলা বাড়িতে ছিল। তো এই যে দেখো চিকেন পকোড়া একদম অল্প কটা হয়েছিল, মানে প্রথম লাটে ভেজে রাখতে না রাখতেই এই দেখো টুপার টুপ নেওয়া চলছে, খাওয়া চলছে, কিন্তু বাঁচতে বাঁচতেই শেষ। আর এই যে মা আর বৌদি ভাজছে লুচি, আর মা ময়ান দেওয়া মানেই লুচি এত সুন্দর ফোলে কি বলবো তোমাদের। তবে এখানে বৌদি তেলটা একটু গরম হওয়ার আগেই ছেড়ে দিয়েছিল লুচিটা, সেই কারণে একটু এরকম লাগছিল। বাট লুচিটা যা খেতে ভালো হয়েছিল না, আর কিমা চানাটাও, মানে আমি এই এই সময়ের পরে এত সব কাজকর্ম করে গল্প করতে বসে গেছিলাম, সকলে বলেছে কিমা চানাটা ভীষণ ভালো হয়েছে। ও তারপর যখন ওরা খেতে এসেছিলো, আমরা আবার দাদা বৌদিরা, আমার যে পিস্তত দাদা বৌদিরা ড্রামস অফ হেভেন আর চিকেন টিক্কাটা, মালাই টিক্কাটা দাদা বৌদির খেতে দেখেছে, তবে কখনো খায়নি। তো আমি বলেছিলাম এবার এসে আমরা সবাই মিলে একসাথে খাবো, তো এটাই নিয়ে আসা হয়েছে। ওদেরকে সবার খাবার পাতে দিয়ে দেওয়া হয়েছিল, আমরা এখন খাচ্ছিলাম। যদিও মানে এইবারের চিকেন টিক্কাটা খুব একটা, মানে মালাই টিক্কার থেকেই ড্রামস অফ হেভেনটা খুব একটা ভালো লাগেনি, প্রচণ্ড মিষ্টি মিষ্টি খেতে লাগছিল, খুব একটা ভালো লাগছিল না। আর কী বলে ড্রামস অফ হেভেনের না গা দিয়ে সমস্ত কিছু উঠে গেছিলো।
তো এখন বাজে হচ্ছে গিয়ে তোমার সাড়ে বারোটা। মা আজকে আমাদের বাড়িতে রয়েছে, কালকে সকালবেলা নীলাদ্রি মা সবাই যাবে হচ্ছে গিয়ে তোমার তর্পণ করতে, আমরাও গঙ্গা স্নান করতে যাব, ওখানে সবাইকে দেওয়া টেওয়া রয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে বসে গল্প করছি। দেখাচ্ছি দাঁড়াও, দেখো শুয়ে রয়েছে সব, গল্প করছে। জেঠি ঘুমাও, গুড নাইট। এটা আমার।